আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডামাডোল বাজাতে শুরু করেছে। নির্বাচন কমিশন এর মধ্যে তাদের সিংহভাগ প্রস্তুতি শেষ করেছে। দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোটের চূড়ান্ত তারিখ জানার জন্য। সবকিছু ঠিক থাকলে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে, বিশেষ করে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে পারে বহুল প্রতীক্ষিত এই নির্বাচন। সংসদ নির্বাচনের প্রস্তুতির মধ্যে ছবি সহ ভোটের তালিকা তৈরি, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজগুলো শেষ হয়েছে। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ শেষ হবে আগস্টে। সাংবাদিক পর্যবেক্ষক ও ভোট কেন্দ্র নীতিমালা চূড়ান্ত হয়েছে। ভোটের প্রয়োজনীয় কেনাকাটা শেষ হবে সেপ্টেম্বরে। ভোট কেন্দ্র স্থাপন, ভোটের প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ সহ বেশ কিছু কাজ নির্বাচন তফসিলের ঘোষণার পরে শেষ করতে হয় নির্বাচন কমিশনকে। ইসি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রমজানের আগে নির্বাচন সম্পন্ন করার ব্যাপারে সরকারের ইতিবাচক মনোভাব থাকায় সেভাবে প্রস্তুতি নিচ্ছে ইসি। 60 দিনের মতো সময় হাতে রেখে তফসিল ঘোষণা করা হবে। নির্বাচন কমিশন এদিকে নিজেদের প্রস্তুতি পুরোদমে সারছে, অন্যদিকে সরকারের সবুজ সংকেত অপেক্ষায়। ফেব্রুয়ারি মাসের দুটি তারিখ 5 ও 12 সামনে রেখে নির্বাচনের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। কমিশন মনে করে এবার ব্যাপক হারে মানুষ ভোট দেবে, এজন্য ভোটের পর দুদিন ছুটি রাখার পরিকল্পনা করা হচ্ছে। ফলে সপ্তাহের শেষ দিন ভোট গ্রহণ করতে চায় ইসি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার সংবাদ মাধ্যমকে বলেন, জাতীয় নির্বাচন কেন্দ্র করে অনেক কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু কাজ বাকি, যা তফসিল ঘোষণার পরে শেষ করতে হয়। তফসিলের সময় হাতে প্রায় 3 মাস সময় থাকে, এ সময়ে অনেক কাজ সম্পূর্ণ করে ইসি।